নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে একদম একটা সিম্পল রান্না করব, সেটা হলো পেঁয়াজ কালি দিয়ে পার্শে মাছের ঝোল। আর এখন শীতের সময় খুব পরিমাণে পেঁয়াজ কালি পাওয়া যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। পেঁয়াজ কালি আর আলু দেখুন আমি কেটে নিয়েছি, আলুগুলো একদম পাতলা করে কেটেছি। এদিকে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি পার্শে মাছগুলো হালকা করে ভাজা করে নেব, খুব বেশি কড়া করে কিন্তু পার্শে মাছ ভাজা করলে ভালো লাগে না। একে একে সব মাছ ভাজা করে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার মাছ ভাজার যে তেলটা রয়েছে ওই তেলের ভেতরেই আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। জিরেটা খুব ভালো করে ফোড়ন করে নিয়ে এর ভেতরে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর পেঁয়াজকালি। দিয়ে দিলাম আলু আর পেঁয়াজকালি। আলু আর পেঁয়াজকালি কিন্তু খুব বেশি ভাজা করা যাবে না, একদম হালকা করে ভাজা করে নিতে হবে। জাস্ট নুন হলুদটা দিয়ে নাড়াচাড়া করে জলটা দিয়ে দিতে হবে। আর রান্না করতেও খুব বেশি টাইম লাগে না। যত সিম্পল রান্না করবেন পেঁয়াজকালি আর আলু ততই কিন্তু খেতে ভালো লাগে। পেঁয়াজকালি আলুর ছোটো মাছ দিয়ে চচ্চড়ি খেতেও কিন্তু ভালো লাগে। আর রান্না করতেও খুব বেশি টাইম লাগে না। দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, খুব বেশি জল কিন্তু এখানে লাগে না। পেঁয়াজকালি একদম সেদ্ধ হতে সময় লাগে না। আর আলু তো আমি একদম পাতলা করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার আমি ঢেকে দু থেকে তিন মিনিট রান্না করব। দু মিনিট পরে দেখুন তরকারিটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেব। ভেজে রাখা মাছটা দিয়েও আমি দু থেকে তিন মিনিট রান্না করব, এর বেশি রান্না করা লাগবে না। মানে দশ মিনিটের ভেতরে আপনার এই তরকারি রান্না একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজকালি মাছের ঝোল একদম কিন্তু রেডি। হালকা পাতলা একটা রেসিপি, আপনারাও বাড়িতে তৈরি করুন। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিয়েছি। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই ভালো থাকবেন।